وعلى آله سيدنا مولانا محمد। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা, জোরে জোরে, সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত অত্র এলাকার মুসল্লিয়ানে কেরাম, বেরাদারানে ইসলাম, ওয়াজিবুল এহতেরাম, সম্মানিত মুসল্লি যুবক ভাইয়েরা, সম্মানিত মুসল্লি মুরব্বিয়ানে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ছোট বড় আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাগণ, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং মুবারকবাদ। সম্মানিত হাজিরিন, আমি সর্বপ্রথম সেই সত্তার শুকরিয়া জ্ঞাপন করি, যিনি গোটা বিশ্বজাহানের সৃষ্টিকর্তা এবং অধিপতি, এবং যিনি আমাকে আপনাকে আজকের এই পবিত্র দিনে, মহান দিনে, শ্রেষ্ঠ দিনে, গরিব গুরাবা অসহায় মানুষের হজের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ কোটি মানুষের ভেতর থেকে বাছাই করে, যাচাই করে, রহম করে, দয়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহ পাকের এই পবিত্র জায়গায় এসে কোরআন এবং হাদিস মোতাবেক কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন এবং সেই সাথে সপ্তাহের শ্রেষ্ঠ দিনের জুমার নামাজ আমাদেরকে আদায় করার তৌফিক দান করছেন। এজন্য মহান রবের শাহী দরবারে একবার অজস্র অজস্র শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে হাজার হাজার সালাম ও দরুদ নিবেদন করি মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, আকা ইনামদার তাজদার মদিনা, হাবিব কিবরিয়া, সরকার কায়নাত, দু জাহানের সরদার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ আমরা ইসলামকে এ পর্যন্ত পেয়েছি। মুরব্বীরা একটু পাশাপাশি আসি, এত দূর থেকে তো স্পষ্ট কথা শোনা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন, সময় খুবই সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত সময়ে কোরআন এবং হাদিসের আলোকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আমাদের মন দেন সব কিছু এক করে আমল করার নিয়তে এগুলো শ্রবণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে মানুষ ছাড়া আরো অনেকগুলো প্রাণী সৃষ্টি করেছেন, করেছেন না? আমাদের গবাদি পশুগুলো যেগুলো আমরা লালন পালন করি আমাদের আয়ত্তের ভিতরে আছে, তাদের প্রাণ আছে, হাত আছে, পা আছে, সব কিছু আছে, কিন্তু মস্তিষ্ক নেই। ঠিক তেমনিভাবে যেগুলো বনে জঙ্গলে বসবাস করে, হিংস্র থেকে যারা হিংস্র নয়, এরকম অনেক রকম প্রাণীর বসবাস আমাদের এই দেশে, এই পৃথিবীতে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মানুষ, জিন, পাহাড়, পর্বত, সাগর, সমুদ্র থেকে শুরু করে 18,000 মাখলুকাত অথবা 21,000, 24,000, যেটাই সহিহ রওয়ায়াত হয় সেই অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মাখলুকাত দুনিয়ার বুকে পাঠিয়েছেন। এই 18,000 মাখলুকের ভিতরেই আল্লাহ পাক তাদেরকে পাঠিয়ে আবার ঘোষণা দিয়ে দিলেন, এই সব মাখলুকের ভিতরে কেবলমাত্র একটাই শ্রেষ্ঠ জাতি, তার নাম হচ্ছে মানুষ। সুবহানাল্লাহ। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদেরকে শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছেন। যিনি আমাকে লালন পালন করছেন, আমাকে দুনিয়ার বুকে সাবলীল সুন্দরভাবে বসবাস করার সুযোগ প্রদান করেছেন, যিনি আমার হায়াত দাতা, মাউত দাতা, রিজিক দাতা, বিপদ আপদ থেকে আমাকে মুক্তিদাতা, তিনি আমাকে বলেছেন শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। মালিক যদি কোনো গোলামের নাম করে, এটা মালিকের জন্য, গোলামের জন্য সৌভাগ্য। কোনো পিতা যদি সন্তানের সুনাম করে, সেটা সন্তানের জন্য সৌভাগ্য। কারণ সেই সন্তান তার পিতা, সেই গোলাম তার মালিকের প্রশংসা পেয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। ঠিক তেমনিভাবে আমার মালিক আমাকে বলেছেন শ্রেষ্ঠ, সেহেতু আমি শ্রেষ্ঠ হিসেবেই সৃষ্টির ভিতরে বিবেচিত। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারিমে ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুনিয়ার বুকে আমি যত প্রাণী বানিয়েছি, যত রকমের সৃষ্টি করে দুনিয়ার বুকে আমি পাঠিয়েছি, তার ভিতরে কেবলমাত্র একটা জাতিকে আমি শ্রেষ্ঠ হিসেবে ঘোষণা করেছি, আর সেই শ্রেষ্ঠ জাতির নাম হচ্ছে মানব জাতি। সুবহানাল্লাহ।
মালিক আমাদেরকে শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছেন। মালিক আমাদেরকে বলেছেন, তোমরা শ্রেষ্ঠ, তোমরাই হচ্ছে জাতির ভেতরে সর্বশ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য তোমাদের জন্য কিছু রুলস, নিয়ম নীতি আমি তোমাদেরকে দিয়েছি। তার মানে বোঝা যায় এই মানুষগুলোর ভেতরেও সবাই শ্রেষ্ঠ হবে না, সবাই আর জান্নাতবাসী হবে না। সবাই জান্নাতে যাবে? যাবে না। এই মানুষগুলোর ভেতরে দুই ভাগে বিভক্ত, কেউ যাবে জাহান্নামে, আবার কেউ যাবে জান্নাতে। রাসূলুল্লাহ বলেছেন, যারা জান্নাতি তারাই হচ্ছে আবার মানুষের ভেতরে শ্রেষ্ঠ, আর যারা হবে জাহান্নামী তারা শুধু দুনিয়াতেই শ্রেষ্ঠত্ব মানুষ হিসাবে পেয়েছে, কিন্তু জান্নাতবাসীদের সাথে শ্রেষ্ঠত্ব তারা পায় নাই। সুবহানাল্লাহ। সুতরাং যারা জান্নাতে যাবে তারা উত্তম, আর যারা জাহান্নামী হবে তারা, আল্লাহ পাক বলেছেন, তারা হচ্ছেন পশু, গরু ছাগলের চাইতে বেশি নিকৃষ্ট। নাউযুবিল্লাহ। বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ হিসাবে দুনিয়ার বুকে পাঠিয়েছেন এবং ঘোষণা করেছেন, এই এই কাজগুলো করলে শ্রেষ্ঠ জাতি দুনিয়াতেও থাকবা, আখিরাতেও থাকবা। আখিরাতে যদি শ্রেষ্ঠ জাতি হিসাবে জান্নাতবাসী হতে হয়, তোমাদেরকে যেই নিয়মগুলো আমি শেখালাম সেই পথ অনুসরণ করে জীবন পরিচালনা করো। সুবহানাল্লাহ। সেই পথ অনুসরণ করে জীবন পরিচালনা করো। এখন আমাদের জানতে হবে না সেই পথগুলো কি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। সমস্ত মানুষগুলোর ভেতরে কিছু মানুষকে আমি বের করেছি শ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা দেওয়ার জন্য। শ্রেষ্ঠ জাতি হিসাবে বিবেচনা করে কিছু মানুষকে আমি বের করেছি। সমস্ত মানুষকে এই দলের ভিতরে আমি শামিল করি নাই, কেবলমাত্র অল্প সংখ্যক কিছু মানুষ এই দলের ভিতরে শামিল থাকবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষের ভেতর থেকে তাদেরকে বের করা হয়েছে। তাদের কাজ হবে তিনটা: তা'মুরুনা বিল মা'রুফ, মানুষদেরকে ভালো কাজের আদেশ দেওয়া, ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করা, ওয়া তু'মিনুনা বিল্লাহ, মহান রব যিনি পালনকর্তা তার উপর পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করা। সুবহানাল্লাহ। এই তিনটি কাজ যদি একজন মানুষের ভিতরে থাকে, এই তিনটি কাজ যদি একজন মানুষ এই তিনটি কাজ অনুযায়ী নিজের জীবন পরিচালনা করতে পারে, তাহলে আল্লাহ পাক বলেছেন সেই হবে শ্রেষ্ঠ জাতি, আর এই জাতি হবে জান্নাতবাসী। সুবহানাল্লাহ।
এখন আমাকে জানতে হবে তা'মুরুনা বিল মা'রুফ, এটা কিভাবে পালন করব, ওয়া তানহাউনা আনিল মুনকার, এটা কিভাবে পালন করব, আর আল্লাহর উপর কিভাবে আমার তাওয়াক্কুল করতে হবে, এটা জানতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তা'মুরুনা বিল মা'রুফ, মানুষদেরকে ভালো কাজের আদেশ দাও। আগে প্রথমে নিজেকে ভালো হতে হবে। আমি যদি কোনো মানুষকে নামাজের জন্য দাওয়াত দেই, আমাকে চিন্তা করতে হবে আমি নিজে নামাজি কিনা। আমি যদি কোনো মানুষকে রোজা রাখতে বলি, তাহলে আমাকে চিন্তা করতে হবে আমি রোজা রাখি কিনা। আমি যদি মানুষকে সব সময় ভালো কাজের আদেশ দেই, দান সদকা করো, আল্লাহ পাকের গুণগান করো, এই সমস্ত কাজগুলোর আদেশ যখন আমি মানুষকে করতে যাব, তাহলে আমার নিজের ভিতরে এই গুণটা আগে আগে আমার ভিতরে নিয়ে আসতে হবে। আমি নিজে নামাজ পড়ি না, অন্য কাউকে নামাজ পড়তে বললে হবে? লা তানহা আন খুলুকিন ওয়া তা'তি মিসলাহু আরুন আলাইকা ইযা ফাআলতা আযীম। যেই চরিত্র তোমার নাই, সেই চরিত্র সম্পর্কে অন্য কাউকে অবগত করো না, এটা হচ্ছে বোকামি। তা'মুরুনা বিল মা'রুফ, মানুষদেরকে ভালো কাজের আদেশ দেওয়া। এটা কেমন জানেননি মুসলমান? কোন মানুষ দোকানপাটে বসে আছে, আমি নামাজের দিকে চলে আসতেছি, তাকে বললাম ভাই চলো আজকে একসাথে নামাজে যাই, আর কিয়ামতের দিন একসাথে জান্নাতে যাব। সুবহানাল্লাহ। তার মস্তিষ্কের ভিতরে ঈমানের কথা ঢুকিয়ে দিতে হবে, ইসলামের কথা তার মস্তিষ্কের ভিতরে গেঁথে দিতে হবে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের সব হিসাব নিকাশগুলো তার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। কি করলে জান্নাতি আর কি করলে জাহান্নামী, এই বিষয়টা তাকে সে যাতে উপলব্ধি করতে পারে, তাকে এই বিষয়টা বুঝিয়ে দিতে হবে। এটাই হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ দেওয়া। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো কাজের আদেশ দিলে কি কি পুরস্কার পাওয়া যাবে? রাসূলুল্লাহ বলেন, মান দাআ ইলা হুদান কানা লাহু আজরুন মিসলু উজুরি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। আমি যখন কোনো ভাইকে ভালো কাজের আদেশ দিব, ভালো কাজের দিকে আহ্বান করব, রাসূলুল্লাহ বলেছেন তুমি দাওয়াত দেওয়ার কারণে এই ভাইটা দাওয়াত কবুল করে মসজিদে নামাজ আদায় করার জন্য আসলো, তুমি আসার কারণে তোমার সওয়াব তুমি পেয়েছো, আর দাওয়াত দেওয়ার কারণে ডাবল সওয়াব তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। এজন্য ভালো কাজের আদেশ দিলে লাভ আছে না নাই? আমি এমনি সওয়াব দেখতেছি না, এজন্য আমার এগুলোর কোনো গুরুত্ব নেই। প্রধানমন্ত্রী যদি আমাদেরকে প্রতিজনকে 10,000 টাকা করে দেওয়া হবে এমন যদি ঘোষণা দেওয়া হয়, ইউনিয়ন পরিষদের লাইন ধরে না, লাইন চলে যায় না। কেন? এগুলো দেখা যায়, এগুলো তো লাভবান হওয়া যায়। রাসূলুল্লাহ বলেছেন, সওয়াব হচ্ছে তেমন একটি বিষয়, আজকে দুনিয়ার বুকে এক টাকা সদকা করলাম, তুমি যেমন ভাবে পশু লালন পালন করে 10,000 টাকার পশুকে তুমি 50,000 টাকা বিক্রি করো, এক টাকা যে আল্লাহর রাস্তায় সদকা করলা, আল্লাহ পাক এটা লালন পালন করতে করতে 1 কোটি টাকার সওয়াব আমলনামা লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। এজন্য কোনো আমল ছোট নয়। দুরাকাত নফল নামাজ হতে পারে কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তের সময় মানুষ যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আজকে যে আমি সী পার্ল সংলগ্ন মসজিদে এসে দুরাকাত নফল নামাজ পড়েছিলাম, এই মসজিদে দুরাকাত নামাজ হতে পারে কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা। কোন সময় কোন বিষয়টা আমার নাজাতের জন্য উসিলা হতে পারে, এটা কেবলমাত্র মহান রবই জানে। আমি আজীবন সিজদা দিতে থাকবো কার জন্য? আল্লাহর জন্য। আজীবন সিজদা দিতে থাকবো, আমার হাজারটা সিজদা, লক্ষটা সিজদার ভিতরে কেবলমাত্র একটা সিজদাই আল্লাহ কবুল করবেন, যেটা আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে মুসলমান ইমানদার, আমি যদি কোনো ভাইকে খারাপ কাজের দিকে দাওয়াত দেই, চলো আজকে সিনেমা দেখে আসি, আছে না এমন? আজকে চলো নামাজের দিকে না যাই, আজকে চলো আমরা বিচে গিয়ে ঘুরে আসি, এভাবে ইত্যাদি অপসংস্কৃতির দিকে যখন মানুষকে দাওয়াত দিবেন, রাসূলুল্লাহ বলেছেন, ওয়ামান দাআ ইলা হুদান ওয়ামান দাআ ইলা দালালাতিন কানা লাহু ইসমুন মিসলু আসামি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন আসামিহিম শাইআ। রাসূলুল্লাহ বলেছেন, যখন কোনো মানুষকে খারাপ কাজের দিকে দাওয়াত দিবেন, আপনি নিজেই সেই খারাপ কাজে অংশগ্রহণ করে যেই গুনাহ আপনার আমলনামায় লিপিবদ্ধ করা হলো, দাওয়াত দেওয়ার কারণে ডাবল গুনাহ আপনার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। ভালো কাজের দিকে দাওয়াত দিলেই ডাবল সওয়াব, খারাপ কাজের দিকে দাওয়াত দিলেই ডাবল গুনাহ। আমরা দুনিয়াতে এসেছি কেবলমাত্র রবের দ্বীন দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য, কোন তাগুত কোন অপশক্তির গোলামি করার জন্য নয়, এই ইসলামের ঝান্ডাকে উঁচু করার জন্য। আমাদের মনীষীরা খালিদ বিন ওয়ালিদ থেকে শুরু করে ইসলামের বড় বড় বীররা যেভাবে জিহাদের ময়দানে বীরত্বের পরিচয় দিয়ে ইসলামের ঝান্ডাকে উঁচু রেখেছে, আমরা যুবকরা, মুরব্বীরা, সমস্ত মুসলমান এই তাদের এই জীবনী থেকে শিক্ষা গ্রহণ করে সদা সর্বদা আল্লাহর এই জমিনে আল্লাহর ঝান্ডাকে উঁচু করে রাখবো ইনশাআল্লাহ। সেই মন মানসিকতা আমাদেরকে তৈরি করতে হবে।
সেই মন মানসিকতা যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে না আসবে, আমাদের উপর আধিপত্য বিস্তার করবে আমাদের পার্শ্ববর্তী ভারত, আমাদের উপর আধিপত্য বিস্তার করবে পৃথিবীর সুপ্রিম পাওয়ার খ্যাত আমেরিকা, বর্তমান যেভাবে করতেছে। এগুলো সবই হচ্ছে আমাদের দোষ। আমাদের ভিতরে ইমানি চেতনা নাই, ভালো কাজের আদেশ দেওয়া এটা নেই। আল্লাহ পাকের রহমত আর বরকত কখন আসে জানেন? যখন মানুষ ভালো কাজের দিকে বেশি অগ্রসর হয়। মুসিবত কেন আসে? আল্লাহ পাক বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার বুকে আযাব আসে, গজব আসে, বাতাস আসে, তুফান আসে, আমার পক্ষ থেকে অনেক রকমের অনেক রকমের মহামারী রোগ তোমাদের দিকে আসে। এই সমস্ত আযাব গজবগুলো কেন পাঠাই জানো নি মুসলমান ইমানদার? এই আযাবের ভয়ে যাতে তোমরা আমার দিকে প্রত্যাবর্তন করো, মসজিদের দিকে যাও, আমার জিকির বেশি বেশি করো। এই কারণেই কেবলমাত্র তোমাদের দিকে আযাব দেওয়া হয়। এই আযাব পাওয়ার পরেও যেই সমস্ত মুসলমানেরা আল্লাহর দিকে তাওয়াজ্জু না হবে, আল্লাহর দিকে ফিরে না যাবে, এর মতো হতভাগা ব্যক্তি দ্বিতীয় আর কোনো দুনিয়াতে নাই। নাউজুবিল্লাহ। আযাব গজব আসার সাথে সাথেই আমাদেরকে আল্লাহর দিকে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর দিকে মুতাওয়াজ্জু করতে হবে। এর আগে করব না, এর আগে করব না, সব সময় থাকবে, তখন একটু আরো বেশি করব। এটা হচ্ছে মুমিনের পরিচয়। আল্লাহর জমিনে যখন ইচ্ছা তখন জিকির করব, বাধা দেওয়ার কে? আল্লাহর জমিনে যখন ইচ্ছা তখন তার প্রশংসা করব, বাধা দেওয়ার কে? যেই বাধা দিতে আসবে তার বিরুদ্ধে মোকাবেলা করার মতো সক্ষমতা আমাদেরকে অর্জন করতে হবে। আল্লাহ পাক এই জমিন বানিয়েছেন তার বড়ত্ব ঘোষণা করার জন্য। এখানে যে অন্যান্য মানুষেরা যারা ইসলামের শত্রুতামি করে, সবসময় ইসলামকে ডুবিয়ে দিতে চায়, তারা বসবাস করার সুযোগ পেয়েছে মুসলমানের কারণে। যেদিন পৃথিবীতে আল্লাহ ডাকার মতো কোনো মানুষ থাকবে না, আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়েছেন সেদিন আমি পৃথিবী ধ্বংস করে দেব। এজন্য আল্লাহর নামে গান গাইলে সওয়াবও আছে, আবার ভালো লাগে, ভালো লাগে না? যারা সবসময় জিকির করে তার কাছে গিয়ে জিজ্ঞেস করবেন, আল্লাহর নামে তো জিকির করো, ভালো লাগে কি না খারাপ লাগে? সে বলবে জিকির তো করি, ভালো লাগে, এই জন্য যেটা ভালো লাগে না সেটা আমি কেন করব? জবাব দেবে না। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার কাছে জিজ্ঞেস করবেন কেমন আছেন, সেই বলবে আমার টাকা পয়সা নাই, ধন দৌলত নাই, গাড়ি বাড়ি কোনো কিছুই নাই, তারপরও আমি এতই যে ভালো আছি, মনে হয় আমার মতো ভালো দুনিয়াতে আর কেউ নাই। সুবহানাল্লাহ।
এজন্য কবিরা গেয়েছেন, আমরা সবাই জানি না, তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জোছনা পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয়, ফুল সুরভিত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। সুবহানাল্লাহ। আল্লাহর নামে যত গান গাওয়া হয় ততই ভালো লাগে, সব কিছু সুন্দর হয়ে যায়, চারিদিকে পরিবেশটাই সুন্দর লাগে। যতক্ষণ পর্যন্ত আমার এই মনে দিলে আল্লাহ পাকের জিকির থাকে, ততক্ষণ পর্যন্ত আমার দিলে প্রশান্তি থাকে। সুবহানাল্লাহ। এজন্য ভালো কাজের আদেশ দেওয়ার জন্য আমরা রাজি আছি না? সবাই সবাই রাজি আছি না? আল্লাহ পাক সবাইকে কবুল করুন, সবাই বলে আমিন। এরপরে হচ্ছে ওয়াতানহাউনা আনিল মুনকার, মানুষদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করা। আমি একজন এলাকার মেম্বার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, একজন উপজেলা চেয়ারম্যান, আমি একজন মন্ত্রী, মিনিস্টার। আমার এত ক্ষমতা পাওয়ার, এই ক্ষমতা পাওয়ারের কারণে আমার কোনো বাতিজা দোষ করলে এটা আমি চোখে দেখি না। দেখি? মেম্বারের কোনো ছেলে যদি দোষ করে এটা আমি চোখে দেখি না। এটা ওয়াতানহাউনা আনিল মুনকারের ভিতরে পড়ে না। রাসূলুল্লাহ বলেছেন, মদিনার এক ফাতেমা চুরি করেছেন, রাসূলুল্লাহর কন্যা ফাতেমা নয়, একজন অন্য ফাতেমা চুরি করেছেন। কোরআনের আইন অনুযায়ী তার হাত কেটে ফেলা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওনার কাছে কিছু মানুষ এসে সুপারিশ করতেছে যাতে ফাতেমার হাত কেটে দেওয়া না হয়। রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহর শপথ করে আমি বলতেছি, আজকের এই চুরি যদি আমার কলিজার টুকরা ফাতিমা করত, কোরআনের আইন মানার জন্য আমি তার হাতও আমি কেটে দিতাম। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ওয়াতানহাউনা আনিল মুনকারের একটি বৈশিষ্ট্য। দোষ যেই করুন, সেটা চেয়ারম্যানের বাতিজা হলেও দোষ, চেয়ারম্যান নিজে করলেও দোষ, যেই করবে করুক, এটা হচ্ছে দোষ। এটার নাম হচ্ছে ওয়াতানহাউনা আনিল মুনকার। রাসূলুল্লাহ বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি দেখবা তোমার কোনো ভাই, তোমার কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, তোমার কোনো আত্মীয় স্বজন যখন খারাপ কাজে লিপ্ত হয়েছে এমন দেখবা, তোমার যদি ক্ষমতা থাকে তাকে প্রহার করার যদি ক্ষমতা থাকে, তাকে আঘাত করে সেই অহেতুক কাজ থেকে, খারাপ কাজ থেকে তাকে বিরত রাখবা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ওয়াতানহাউনা আনিল মুনকার। যেই হবে হোক খারাপ কাজে লিপ্ত হয়েছে, আপনার ক্ষমতা থাকলে প্রহার করে, আঘাত করে সেখান থেকে তাকে বিরত রাখতে হবে। আর যদি ক্ষমতা না থাকে, তাকে মারলে সেও আমাকে মারবে, এমন আছে না? তোর খাই না তোর পড়ি, আমার কে, আমার ইচ্ছা যা ইচ্ছা করবো, তুই বলার কে? এমন গাঁটতেরা মানুষের কোনো অভাব নাই। যদি এমন হয় মুসলমান ইমানদার, যদি আপনি তাকে সেভাবে নিষেধ করতে না পারেন, রাসূলুল্লাহ বলেছেন তোমার কথার মাধ্যমে তাকে সেখান থেকে নিষেধ করবা, কথার মাধ্যমে সেখানে নিষেধ করবা, তাকে বলবা, হে ভাই বন্ধু, যে কাজে লিপ্ত হয়েছ এই কাজ ভালো নয়, এই কাজে যদি লিপ্ত থাকো তোমার উপর আল্লাহ নাফরমানি হয়ে যাবে, আল্লাহর নাফরমানি হবে, আল্লাহ তোমার উপর বেনাজার হয়ে যাবে, বেরাস হয়ে যাবে। এজন্য এই কাজগুলো তুমি করবা না, এই কাজ থেকে তুমি বিরত থাকবা। যখন আপনি তাকে বাধা দিতে যাবেন, সেই বলবে আমার ইচ্ছা, আমি এসেছি, আমার টাকা আমি যেভাবে ইচ্ছে সেভাবে খরচ করব, তুমি বলার কে? আছে না নাই? এমন মানুষের অভাব আমার সমাজে নাই। এজন্য সমাজ আজকে এত বেশি লাঞ্ছিত, অপমানিত। আজকে সমাজের ভিতরে কোন কারণে বেড়ে গিয়েছে? দুর্নীতি বেড়ে গিয়েছে, সীমা ঠেলা বেড়ে গিয়েছে, মিথ্যা সাক্ষ্য দেওয়া বেড়ে গিয়েছে। আজকের এই সমাজ কত বেশি নিচু হয়ে গিয়েছে, এই কথা বলে শেষ করা যাবে না। আজকের এই যুবকরা সবচাইতে বেশি খারাপ কাজে লিপ্ত। সব যুবকরা নয়, যাদেরকে আল্লাহ পাক নির্বাচন করেছেন জান্নাতে যাওয়ার জন্য, এই যুবকরা ব্যতীত যেই যুবকরা সমাজের অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত, এদের কারণেই আজকে সমাজের এত বিশৃঙ্খলা। যুবকরা যদি একতাবদ্ধ হয়ে আল্লাহ পাকের প্রশংসা করে, সমস্ত যুবকরা যদি গান বাদ্য বাজনা ছেড়ে দেয়, আল্লাহ পাকের পানে সিজদায় লুটে পড়ে, আল্লাহ পাকের কাছে গুনার ক্ষমা চায়, আর দুনিয়ার বুকে ইসলামের ঝান্ডাকে উঁচু করার যখন শপথ গ্রহণ করবে, এই যুবককে টেকাবার ক্ষমতা দুনিয়ার আর কারো হাতে নাই। সুবহানাল্লাহ। তার প্রমাণ আমরা কিছুদিন আগে দেখেছি, দেখেছি না? যারা আন্দোলনে নেমেছে তারা সবাই ছিলেন যুবক। তাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করা হয়েছে, এরপরেও এক সেকেন্ডের জন্য এই স্বৈরাচার আমার দেশে থাকতে পারে নাই।
এই স্বৈরাচার যাওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওপেনলি মানুষ নামাজ পড়েছে, কেউ বলে নাই ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় পরিণত হয়েছে, বলার সাহস করে নাই। যারা সাহস করেছে তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে কান টেনে গাড় ধরে বের করে দেওয়া হয়েছে। এটা হবে আমার মুসলমান দেশের চিত্র, যেখানে 90% মুসলমান, সেখানে মুসলমানের প্রতিটি কর্ম হবে সবার উপরে। এটা তো এক তো আল্লাহর জমিন, দ্বিতীয়ত মুসলমানের দেশ। এখানে আল্লাহর গুণগান হবে না মানে কোথায় হবে? এখানেই হবে, দ্বিতীয় কোনো জায়গায় হবে না। আমরা এখানেই সেটাই বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, রাসূলুল্লাহ বলেছেন, যদি কথার মাধ্যমে তাকে সেখান থেকে নিষেধ করতে না পারো, তাহলে রাসূলুল্লাহ বলেছেন অন্তর থেকে তার কর্মটাকে তুমি ঘৃণা করো। এটাই হচ্ছে ইমানের সর্বনিম্ন স্থান। সুবহানাল্লাহ। ভালো কাজের আদেশ দেওয়া, খারাপ কাজ থেকে নিষেধ করা, প্রতিটি মানুষের ভিতরে ইনসাফপূর্ণ বিচার ব্যবস্থা কায়েম করতে হবে। শুধু মেম্বার চেয়ারম্যান নয়, প্রতিটি মানুষের ভেতরে যখন ইনসাফ চলে আসবে, সমাজ আর কোনো দুর্নীতি লুটপাট থাকবে না। সমাজের সমস্ত মানুষগুলো কোনো রকমের চিন্তা চেতনা ছাড়া তারা নিঃসন্দেহে স্বাধীনভাবে সমাজের ভিতরে বসবাস করা শুরু করবে। এই পরিস্থিতি আমাদেরকে করে দিতে হবে। যুবকরা হচ্ছে এই পরিস্থিতি গড়ে দেওয়ার এক একজন কারিগর মনে করি আমি। তারা এই পদক্ষেপ গ্রহণ করলে তাদেরকে ঠেকানোর কোনো পথ নেই, তাদেরকে ঠেকানোর কোনো শক্তি নেই। আল্লাহ পাক এই যুবকদেরকে সেই তৌফিক দান করুন, সবাই বলে আমিন। তৃতীয় নম্বরে রাসূলুল্লাহ বলেছেন, ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহ পাকের উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা। যেভাবে বিশ্বাস স্থাপন করলে আল্লাহ পাকের পরিপূর্ণ তাকওয়া আমার অন্তরের ভিতরে চলে আসবে। রাসূলুল্লাহ তাকওয়া এটাকে সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মানুষ এসে জিজ্ঞেস করলেন, আপনি কি জানেন তাকওয়া কি? রাসূলুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই তাকওয়া হচ্ছে এমন একটি বিষয়, যদি তুমি কোনো মানুষ পথ দিয়ে হেঁটে যাও, যেই পথের ডানেও কাটা, বামেও কাটা, উপরেও কাটা, নিচেও কাটা, এমন একটি চিকন পথ দিয়ে যখন হেঁটে যাবা, যাওয়ার সময় তোমার এমনভাবে চলতে হবে যাতে কোনো সাইডে কাটা তোমার গায়ে না লাগে, এবং খুব সতর্কতার সাথে কাটার মধ্যখানে মধ্যখানে পা দিয়ে দিয়ে যেতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তাকওয়া হচ্ছে এমন একটি বিষয়, তোমার ডানে গান বাজনা থাকবে, বামে সুদ থাকবে, উপরে দুর্নীতি থাকবে, মধ্যখানে তুমি যে পথ দিয়ে হাঁটবা সেটাকে তোমাকে বিভিন্ন শয়তানের ওয়াসওয়াসা দিয়ে তোমাকে ডাকবে। সব কিছুকে এড়িয়ে আস্তে আস্তে করে জান্নাত পর্যন্ত যতক্ষণ পৌঁছতে পারবা না ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ তাকওয়া অর্জন করা যাবে না। সুবহানাল্লাহ। পরিপূর্ণ তাকওয়া যদি অর্জন করতে হয়, আমাকে এই চারিদিকের সব কিছু আমাকে ছেড়ে দিয়ে তাকওয়ার পথ অনুসরণ করতে হবে। সাহাবায়ে কেরামের জীবনী পড়তে হবে।
সাহাবায়ে কেরামের জীবন কিভাবে পরিচালনা করেছেন, রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামের জীবনকে কিভাবে পরিচালনা করার শিক্ষা দিয়েছেন, হাদিস এবং কোরআনে এই জীবনের কোনো কমতি নাই। যে পড়তে চায় তার জন্য পড়া অনেক বেশি। সাহাবায়ে কেরামের জীবনী পড়বেন, বড় বড় মনীষী যারা দুনিয়াতে ইসলামের দিক থেকে ইসলামের বিধান কায়েম করার জন্য স্বাক্ষর রেখে গিয়েছেন, তাদের জীবনী থেকে জীবনী পড়ে শিক্ষা গ্রহণ করবেন, সে অনুযায়ী নিজের জীবনকে গঠন করবেন। আল্লাহর কসম করে বলতে পারি, জান্নাতে যাওয়া থেকে কেউ ঠেকাইতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তো পাঠিয়েছেন ওনার বন্দেগী করার জন্য। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমরা সবাই জানি। তো আমার কাজ তো এটাই যে আমি আল্লাহর ইবাদত করব, আর তো দুনিয়াতে আর দ্বিতীয় কোনো কাজ নাই। আছে? আপনি বলবেন আমার খাবার দাবার বিষয় আছে, আর খাবার দাবার খাওয়া এটাও ইবাদত। আপনি বলবেন আমার তো বাজারে যেতে হয়, বাজারে যাওয়া এটাও ইবাদত। জানেন আপনি সুন্নাহ অনুসরণ করে যখন আপনি বাজারে যাবেন, এটাও আপনার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করে দিবেন কে? ভাত খাওয়ার সময় সুন্নাহ অনুসরণ করবেন, সওয়াব লিপিবদ্ধ করে দিবেন কে? কথা বলেন। আল্লাহ পাক আপনার সব জীবনে সওয়াব লিপিবদ্ধ করবেন, আপনার প্রতিটি কদমে কদমে আল্লাহ পাক সওয়াব লিপিবদ্ধ করবেন। এমন জীবন যদি গঠন করতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশালভাবে আপনাকে ডাক দিয়ে বলবে, ও আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুর রাজ্জাক, দুনিয়াতে তুমি আমার জীবনকে এমনভাবে সাজিয়েছ, আমি কোরআনে যেভাবে বলেছি সেভাবে সাজানোর চেষ্টা করেছো, আমি রাসূলের সুন্নাহকে অনুসরণ করেছো, এভাবে জীবন অনুসরণ করার কারণে আমি আল্লাহ পাক দুনিয়ার বুকে যত পাপ অন্যায় আছে সব কিছুকে ক্ষমা করে দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম তোমার জন্য বরাদ্দ করলাম। সুবহানাল্লাহ। আমরা পেতে চাই সবাই জান্নাত? কে কে পেতে চাই? সবাই পেতে চাই না? ইনশাআল্লাহ আমরা সবাই পেতে চাই ইনশাআল্লাহ। এই জান্নাত আমাদের জন্য আল্লাহ পাক বানিয়েছেন, সেভাবেই আমরা নিজেদের জীবনকে গঠন করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সমস্ত যুবককে ইসলামের যে স্পিড, স্পৃহা আমাদের ভিতরে বর্তমান চলতেছে, এটাকে কিয়ামত পর্যন্ত ধরে রাখার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। এই বাংলার জমিনে প্রতিটি ঘরে ঘরে ইসলামের বাণী আমরা পৌঁছিয়ে দেব এবং প্রতিটি মসজিদ মহল্লায় ইসলামের এক একটি কারখানা তৈরি করব। সেখানে মানুষদেরকে ইসলাম শিক্ষা দেওয়া হবে, দ্বীন শিক্ষা দেওয়া হবে, ইসলামের যে শান্তিপূর্ণ জীবন ব্যবস্থা, এটা মানুষের প্রতিটি মস্তিষ্কে ঢুকিয়ে দিয়ে পুরো বাংলার জমিনকে একটি ইসলামিক রাষ্ট্রে পরিণত করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।